দুধ আর চিনি একসাথে মিশিয়ে রেখেছি। আপনারা চাইলে যে কোনো লিকুইড এখানে ব্যবহার করতে পারেন। এখানে যথেষ্ট ঠান্ডা বরফ জমেছে, আমি এখন এই লিকুইডটি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে এখানে স্নো আইসক্রিমগুলো কুচি কুচি হয়ে তৈরি হচ্ছে। স্বাগত দর্শক, বিজনেস বাংলা মেশিনারিজের নতুন আরও একটি ভিডিওতে সাথে আছি আমি সিয়াম। আইসক্রিম খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, ছোট বড় সব বয়সী মানুষই আইসক্রিম খুব পছন্দ করে। কিন্তু আইসক্রিম তৈরিতে একটু সময় সাপেক্ষ, কারণ আইসক্রিম তৈরির জন্য দুধ, চকলেট, চিনি সব মিশিয়ে অনেকক্ষণ যাবৎ ফ্রিজে রেখে দিলে তখন এটি আইসক্রিমে পরিণত হয়। আজ আমরা আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি সেটিতে আইসক্রিম তৈরি করতে সময় লাগবে মাত্র দুই থেকে তিন মিনিট। কি ভুল বললাম? না, একদমই নয়, একদম ঠিকই বলেছি। আইসক্রিম বানাতে মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে। আমাদের আজকের এই মেশিনটির নাম হচ্ছে স্নো আইসক্রিম মেশিন, যেটি দিয়ে চমৎকারভাবে আপনি নতুন করে আইসক্রিম তৈরি করতে পারবেন এবং যারা বিজনেস করতে চান তারা নতুন অভিনব কিছু পাচ্ছেন। তো চলুন দর্শক, দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। মেশিনটি সম্পূর্ণ স্টিল বডি দিয়ে তৈরি এবং মরিচা প্রতিরোধ। দৈনিক একশো আশি কেজি পর্যন্ত আইসক্রিম তৈরি করতে পারবেন। মেশিনটি একশো বিশ ওয়াট বিদ্যুৎ ব্যবহার করে, ছোট আকারের, তাই স্বল্প জায়গায় এটি স্থাপন করতে পারবেন। চলুন তাহলে দেখে আসি মেশিনটি কিভাবে ব্যবহার করা হয়। আমরা প্রথমে বলেছি এই মেশিনটি বিদ্যুতের মাধ্যমে চলে। তো এখানে পাওয়ার বাটন রয়েছে, ছোট্ট একটি ডিসপ্লে বাটন রয়েছে। এই পাওয়ার বাটনে চাপ দিয়ে মেশিনটিকে স্টার্ট দিতে হবে। তারপর দুই থেকে তিন মিনিট এটাকে ঠান্ডা হওয়ার জন্য সময় দিতে হবে। আমরা এটাকে দুই থেকে তিন মিনিট ঠান্ডা হওয়ার জন্য একটু সময় দিচ্ছি। প্রায় সময় হয়ে এসেছে এবং এটি ঠান্ডাও হয়ে আসছে। দর্শক, উপরে দেখতে পাচ্ছেন একটি ছোট গ্যালনের মতো রয়েছে। এটার মাধ্যমে আপনারা প্রয়োজন মতো বা পরিমাণ মতো আইসক্রিমের লিকুইড এখানে ঢেলে তারপর এটা এভাবে বসিয়ে দিতে পারেন। আমরা দেখানোর জন্য আজকে কিছু কম পরিমাণে লিকুইড নিয়েছি, তাই আমরা আর এটা ব্যবহার করছি না। আমরা আজকে দুধ আর চিনি মিশিয়ে স্নো আইসক্রিম তৈরি করব। তো এখানে আমি দুধ আর চিনি একসাথে মিশিয়ে রেখেছি। আপনারা চাইলে যে কোনো লিকুইড এখানে ব্যবহার করতে পারেন। স্ট্রবেরি সিরাপ ইউজ করতে পারেন, চকলেট সিরাপ ইউজ করতে পারেন, আপনি ম্যাঙ্গো জুস ব্যবহার করতে পারেন বা কোল্ড ড্রিঙ্কস ব্যবহার করেও আপনি এখানে স্নো আইসক্রিম তৈরি করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন দুই মিনিটের মতো প্রায় হয়ে গেছে। এখানে যথেষ্ট ঠান্ডা বরফ জমেছে। আমি এখন এই লিকুইডটি দিয়ে দিচ্ছি। এখানে স্পিড কমানো ও বাড়ানোর জন্য দুটি অপশন রয়েছে। আপনারা যদি স্পিড বাড়াতে চান সেক্ষেত্রে আপনি স্পিড বাড়াতে পারেন, বা স্পিড যদি কমাতে চান সেক্ষেত্রে আইসক্রিমের যেই গ্রেভিটা রয়েছে সেটা আইসে ব্যবহার হয়ে এটা ডিফারেন্ট কিছু টাইস দিবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে এখানে একদম কুচি কুচি হয়ে স্নো আইসক্রিম তৈরি হচ্ছে। আপনি যদি এটা স্পিড বাড়াতে চান সেক্ষেত্রে আপনি বাড়াতে পারেন। আর একটু লিকুইড ঢেলে নিচ্ছি আমরা।
দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে এখানে স্নো আইসক্রিমগুলো কুচি কুচি হয়ে তৈরি হচ্ছে। আপনি খুব কম খরচে নতুন করে ভিন্ন স্বাদের কিছু এখানে পাবেন। আমরা স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এক বাটি আইসক্রিম এখানে আমি তৈরি করে ফেললাম খুব চমৎকারভাবে অভিনব উপায়ে। যদি কেউ বিজনেস করতে চান সেক্ষেত্রে মানুষের আকর্ষণ তৈরি করার জন্য আপনি এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। এই মেশিনটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে, আপনারা সেখান থেকে আমাদের এই মেশিনটি নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেও আপনি এই মেশিনটি নিতে পারেন। দর্শক ভালো থাকবেন, আশা করি আমাদের আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।